নমস্কার, Tanushree HomeKitchen-এ সবাইকে স্বাগত। প্রোটিনে ভরপুর হেলদি টেস্টি ব্রেকফাস্ট টু ডিনারের রেসিপিতে রয়েছে ধোসা। আর এই পদ্ধতিতে ধোসা বানাতে গেলে দেখবে ধোসা তাওয়াতে লেগে যাবে না, সহজেই উঠে আসবে তাওয়া থেকে, ক্রিস্পিও হবে। এর জন্য লাগবে আতপ চাল বা গোবিন্দভোগ চাল, সেটা আমি নিয়েছি চা কাপের 1 কাপ বা ছোটো বাটির হাফ বাটি। আর চা কাপের হাফ কাপ লাগবে বিউলির ডাল বা urad dal। মেথি দানা লাগবে 1/4 চা চামচ। সমস্ত কিছু ভালো করে 2-3 বার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। প্রথমে এই চাল ডাল 3 থেকে 4 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। ধোসা বানানো ভীষণ সহজ। ধোসা ব্যাটার একবার বানিয়ে ফ্রিজে রেখে 3-4 দিন ধোসা বানিয়ে বা ইডলি বানিয়ে খেতে পারো। ওই একই ব্যাটারে ধোসা ইডলি দুটোই তৈরি হয়ে যাবে বা উত্তপামও তৈরি হয়ে যায়। তো আজকে আমি ধোসা কিভাবে হয় সেটাই দেখাচ্ছি, মানে ব্যাটারটা বানিয়ে দেখাচ্ছি। তো চাল ডাল এটা আমি 3 থেকে 4 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। 3-4 ঘন্টা হয়ে গেছে, দেখো চাল ডালও ফুলে গেছে, মেথিটাও খানিকটা ফুলে গেছে। এবার মিক্সির জারে চাল ডালটা দিয়ে দেবো। এখানে 1 কাপ গোবিন্দভোগ চালের সাথে হাফ কাপ বিউলির ডাল নিয়েছি, এটাই কিন্তু মেজারমেন্ট। আর মেথি দানা অল্প দেওয়ার জন্য ফার্মেন্টেশনটা খুব ভালো হবে। এবার চাল ডালের মধ্যে আমি অল্প যে চাল ডালের জল ছিল সেটাই আমি 3 থেকে 4 চামচ দেব। আর অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটা বানাতে হবে। প্রথমে একসাথে জল দিয়ে কিন্তু ব্যাটারটা বানানো যাবে না। বেশ মিহি করে চাল ডালটা দেখো ব্যাটার মানে বাটা হয়ে গেছে মিক্সিতে। এবার একটা বাটির মধ্যে আমি এই ব্যাটারটা ঢেলে নেব। তো বাটা এই চাল ডালের মিশ্রণটা দিয়ে কিন্তু এই সময় ধোসা কিন্তু বানানো যাবে না, এটাকে ফার্মেন্টেশন করতে হবে। এর জন্য 8 থেকে 10 ঘন্টা আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। তো এই ব্যাটারটা ফ্রিজে না রেখে বাইরে 8 থেকে 10 ঘন্টা রেখে দিতে হবে ফার্মেন্টেশনের জন্য। তো 8 থেকে 10 ঘন্টা পর আমি দেখাচ্ছি ব্যাটারটার কীরকম অবস্থায় রয়েছে। দেখো ব্যাটারটা খানিকটা ফুলে গেছে। এরপর তোমরা 3 থেকে 4 দিন ফ্রিজে রেখে ইডলি, ধোসা, উত্তপম বানিয়ে নিতে পারবে। এর সাথে দেখো যখন আমি ইডলি বা ধোসা বানাবো তার আগে স্বাদ মতো নুন বা হাফ চামচ আমি নুন দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে হাতা দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার ধোসা বানানোর জন্য তাওয়া রেডি করে নিতে হবে। তো রুটি ভাজার যে আয়রন তাওয়া থাকে সেটাতে একটুখানি তেল দিয়েছি কয়েক ফোঁটা, তারপর হাই ফ্লেমে ভালো করে গরম করে একবার মুছে নেব কিচেন টাওয়েল দিয়ে। তারপর জলের ছিটে দিয়ে আরও একবার মুছে নেব। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে।
প্রথমে একটা ছোট ধোসা আমি বানিয়ে নেব। ধোসা বানানো ভীষণ সহজ, একটুখানি ব্যাটার দিয়ে হাতার পিছন দিকটা দিয়ে গোল করে নিতে হবে। প্রথমে একটা ছোট সাইজের ধোসা আমি বানিয়ে দেখে নিলাম যে ধোসাটা ঠিকঠাক উঠছে কিনা। তো ধোসা কিন্তু খুব সুন্দরভাবে ঠিকঠাক উঠে গেছে। যতবার ধোসা বানাবে তার আগে তাওয়াটা কিচেন টাওয়েল ভালো করে জলে ভিজিয়ে সেটা দিয়ে ওপরটা মুছে নিতে হবে বা তাওয়াটা ক্লিন করে নিতে হবে। তারপর যেমন করে গোলা রুটি করে সেরকমভাবে ব্যাটার দিয়ে যতটা সম্ভব পাতলা করে রুটির মতো গোল করে নিতে হবে। ধোসা বানানোর সময় আমি হাফ চা চামচ বাটার দিয়েছি, চাইলে সাদা তেলও দিতে পারো, তবে বাটার দিলে ধোসার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। ব্যাটারটা দেওয়ার পর 1 মিনিট একটুখানি অপেক্ষা করে যখন দেখবে তলাটা ব্রাউন হয়ে গেছে তখন খুন্তি দিয়ে ছাড়িয়ে নিলেই দেখবে ব্যাটার মানে ধোসা সুন্দরভাবে তাওয়া থেকে ছেড়ে আসছে। ধোসা ব্যাটার তাওয়াতে দেওয়ার পর হাতার পিছন দিকটা দিয়ে সাথে সাথে যতটা সম্ভব ধোসা ব্যাটারটাকে তাওয়ার চারিদিকে ছড়িয়ে গোল করে স্প্রেড করে দিতে হবে। তারপর হাফ চা চামচ বাটার দিয়েছি। আর দেখবে চারিধারটা যখন বাদামি কালার চলে আসবে তখন খুন্তি দিয়ে একটু ছাড়িয়ে নেবে, দেখে নেবে তোমাদের পছন্দ মতো কীরকম কালারের তোমরা ধোসা চাইছো। যখন দেখবে সোনালি কালার চলে এসছে তখন এক পিঠ উল্টে দিয়ে এরকমভাবে ধোসাগুলো পরিবেশন করে দিতে হবে। ভীষণই সহজ ক্রিস্পি আজকে ধোসা তৈরি হয়েছে। এর সাথে সাদা চাটনি আর সাম্বারের রেসিপির লিঙ্ক আমি দিয়ে দেবো, দেখে নিতে পারো। তো বন্ধুরা, প্রোটিনে ভরপুর ডাল চাল দিয়ে ধোসার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।